আকাশবাণী খবর পড়ছি শাশ্বতী দত্ত। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত এখন রূপান্তরের শিখরে পৌঁছেছে। বিশ্বের সবচেয়ে দুর্বল পাঁচটি দেশের একটি থেকে বর্তমানে বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশে উন্নীত হয়েছে ভারত। সংসদে অনুমোদিত হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য বিল। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন ও পঞ্চায়েতি রাজ মন্ত্রী গিরিরাজ সিং ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে নতুন দিল্লির ভারত মণ্ডপমে জাতীয় কর্মশালায় ভাষণ দেবেন। আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম তেল উৎপাদনকারী অ্যাঙ্গোলা উৎপাদন লক্ষ্যমাত্রা নিয়ে মতবিরোধের পর ওপেক থেকে বেরিয়ে গেছে। চেক প্রজাতন্ত্রে প্রাগ বিশ্ববিদ্যালয়ের কাছে বন্দুকবাজের গুলিতে 15 জন নিহত। তৃতীয় তথা শেষ একদিনের ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে 78 রানে হারিয়ে ভারত 3 ম্যাচের একদিনের ক্রিকেট সিরিজ 2-1 জিতে নিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের মানুষ বুঝতে পেরেছে যে ভারত এখন রূপান্তরের শিখরে পৌঁছেছে। বিদেশি এক প্রকাশনা সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, বিশ্বের সবচেয়ে দুর্বল পাঁচটি দেশের একটি থেকে ভারত এখন বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনৈতিক দেশে উন্নীত হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, ভারতীয়দের বর্তমান সময়ের আশা আকাঙ্ক্ষা 10 বছর আগের থেকে অনেকটাই আলাদা। তাঁর সরকার বেশ কিছু রূপান্তরমূলক পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে রয়েছে পরিচ্ছন্ন ভারত, দেশব্যাপী শৌচাগার নির্মাণ অভিযান থেকে শুরু করে ডিজিটাল পরিকাঠামোর মাধ্যমে প্রায় 100 কোটি মানুষকে অনলাইন সুবিধার আওতায় নিয়ে আসা। শ্রী মোদী বলেছেন, ভারতের বিদেশ নীতি পরিচালনার ক্ষেত্রে জাতীয় স্বার্থই অগ্রাধিকার পায়। পরস্পরের স্বার্থ যাতে বজায় থাকে সে কথা বিবেচনা করেই ভারত অন্যান্য রাষ্ট্রের সঙ্গে সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চায়। জাতীয় স্বার্থ এবং সাম্প্রতিক ভূরাজনৈতিক পরিমণ্ডলে বাস্তব অবস্থার কথা বিবেচনা করে দেশের কূটনৈতিক নীতি নির্ধারিত হয়েছে বলে উল্লেখ করেন তিনি। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, দুদেশের সম্পর্ক আগের চেয়ে আরও গভীর বিশ্বাস এবং উষ্ণ মৈত্রীর উপর দাঁড়িয়ে রয়েছে। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অংশীদারিত্ব একবিংশ শতাব্দীর দুনিয়াকে আরও সুন্দর করে গড়ে তুলবে বলেও আশা প্রকাশ করেন তিনি। ইসরায়েল হামাস দ্বন্দ্ব প্রসঙ্গে শ্রী মোদী বলেছেন, ওই অঞ্চলের নেতৃবর্গের সঙ্গে তিনি সবসময় যোগাযোগ রেখে চলেছেন। সংসদে গতকাল ভারতীয় ন্যায় দ্বিতীয় সংহিতা 2023, ভারতীয় নাগরিক সুরক্ষা দ্বিতীয় সংহিতা 2023 এবং ভারতীয় সাক্ষ্য দ্বিতীয় বিল 2023 অনুমোদিত হয়েছে। আগেই লোকসভায় এই বিলগুলি পাশ হয়। রাজ্যসভা গতকাল এতে অনুমোদন দেওয়ায় বিলগুলি আইনে পরিণত হওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা রইল না। ভারতীয় ন্যায় সংহিতা 2023 বিলটি প্রচলিত ভারতীয় দণ্ডবিধি 1860-এর জায়গায় কার্যকর করা হবে। ফৌজদারি অপরাধের ক্ষেত্রে এটি হবে মুখ্য আইন। এই বিলে অন্যতম শাস্তি হিসেবে কমিউনিটি সার্ভিসকেও রাখা হয়েছে।
ভারতীয় ফৌজদারি বিধি 1973 বা সিআরপিসি স্থলে এবার থেকে কার্যকর হবে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2023। অন্যদিকে ঔপনিবেশিক শাসন আমল থেকে চলে আসা ভারতীয় সাক্ষ্য আইন 1872-এর স্থলাভিষিক্ত হবে ভারতীয় সাক্ষ্য বিল 2023। দেশের আদালতে সাক্ষ্য গ্রহণ পদ্ধতি কিভাবে হবে তা এই আইনে বিধৃত করা হয়েছে। প্রত্যেক দেওয়ানি ও ফৌজদারি মামলার ক্ষেত্রে এই নতুন আইনগুলি একমাত্র আইন বলে বিবেচিত হবে। এই বিলগুলিতে কিভাবে এফআইআর থেকে শুরু করে কেস ডায়েরি লেখা পর্যন্ত গোটা প্রক্রিয়াটি ডিজিটাল মাধ্যমে করা হবে তা বিস্তারিতভাবে বলা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনটি বিল সংসদে অনুমোদিত হওয়াকে ভারতের ইতিহাসে এক স্মরণীয় মুহূর্ত বলে বর্ণনা করেছেন। সামাজিক গণমাধ্যমে তিনি লেখেন, এই নতুন বিলগুলি ঔপনিবেশিক আইনের অবসান ঘটাল, একই সঙ্গে জনসেবা ও নাগরিক কল্যাণের নতুন দিক খুলে দিল এই তিন বিল। তিনি বলেন, যুগান্তকারী এই বিলগুলি সংস্কারের প্রতি ভারতের দায়বদ্ধতার প্রমাণস্বরূপ। এর ফলে আইন, পুলিশ ব্যবস্থা এবং তদন্ত প্রক্রিয়া নতুন যুগে প্রবেশ করল। বিশেষ জোর দেওয়া হয়েছে প্রযুক্তি এবং ফরেন্সিক বিজ্ঞানের প্রয়োগের ক্ষেত্রে। প্রধানমন্ত্রী আশা প্রকাশ করে বলেন, গরিব, প্রান্তিক এবং ভঙ্গুর জনসমাজের মানুষকে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে বিলগুলি বর্তমানের তুলনায় আরও অনেক বড় ভূমিকা পালন করবে। সংসদে মুখ্য নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগ, কাজের শর্তাবলী সংক্রান্ত বিলও পাশ হয়েছে। বিলটি 1991 সালে নির্বাচন কমিশন আইনের পরিবর্তে আনা হয়। মুখ্য নির্বাচন কমিশনার সহ অন্যান্য নির্বাচন কমিশনারের নিয়োগ, বেতন এবং অপসারণের বিভিন্ন দিক এতে উল্লেখিত হয়েছে। বিলের সংস্থান অনুযায়ী রাষ্ট্রপতি সিলেকশন কমিটির সুপারিশ মেনে মুখ্য নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনারের নিয়োগ করবেন। এই সিলেকশন কমিটিতে থাকবেন প্রধানমন্ত্রী, একজন ক্যাবিনেট মন্ত্রী, লোকসভার বিরোধী নেতা এবং বৃহত্তম বিরোধী দলের নেতা। বিল নিয়ে আলোচনার জবাবে আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল বলেন, মুখ্য নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনার নিয়োগ সুপ্রিম কোর্টের নির্দেশের সঙ্গে সামঞ্জস্য রেখে বিলটি আনা হয়েছে। এই আইনের অধীনে কেন্দ্রীয় আইন সচিবের নেতৃত্বে একটি সার্চ কমিটি সিলেকশন কমিটির কাছে নির্বাচন কমিশনারদের নাম সম্বলিত প্যানেল প্রস্তাব করবে। লোকসভায় অনুমোদনের মাধ্যমে সংসদে গতকাল সংবাদপত্র এবং সাময়িক পত্র নিবন্ধীকরণ আইন 2023 পাশ হয়। রাজ্যসভায় এটি আগেই পাশ হয়েছিল। এর ফলে 1867 সালে Press and Registration of Books আইনটি বাতিল হয়ে গেল। বিলে পিরিয়ডিক্যালসের অনলাইন নিবন্ধীকরণ প্রক্রিয়া আরও সরল করা হয়েছে। বিদেশি পাবলিকেশনের প্রতিলিপি ভারতীয় পত্রিকায় ছাপতে গেলে কেন্দ্রীয় সরকারের আগাম অনুমতি নেওয়ার সংস্থান রয়েছে এই বিলে। সংসদের দুই কক্ষই গতকাল অনির্দিষ্টকালের জন্য মুলতবি ঘোষণা করা হয়। শীতকালীন অধিবেশন শেষ হওয়ার একদিন আগে থাকতেই সভার কাজ মুলতবি রইল। এই অধিবেশন আজ শেষ হওয়ার কথা ছিল। উল্লেখ্য, চলতি মাসের 4 তারিখ সংসদের শীতকালীন অধিবেশন শুরু হয়। অধ্যক্ষ ওম বিড়লা বলেছেন, লোকসভায় 14টি অধিবেশনে এবার মোট 18টি গুরুত্বপূর্ণ বিল পাশ হয়েছে। সেই সঙ্গে 12টি বিল অনুমোদনের জন্য সভায় পেশ করা হয়েছে।
কেন্দ্রীয় গ্রামোন্নয়ন ও পঞ্চায়েতি রাজ মন্ত্রী গিরিরাজ সিং ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে আজ নতুন দিল্লি ভারত মণ্ডপমে একদিনের জাতীয় কর্মশালায় cactus for green economy in watershed projects শীর্ষক এক আলোচনায় বক্তব্য রাখবেন। এই কর্মশালার আয়োজন করছে ভূমি সম্পদ দপ্তর ডিওএলআর। এই কর্মশালায় ক্যাকটাস চাষ এবং এর অর্থনৈতিক ব্যবহার সম্পর্কিত প্রচারের জন্য বিশেষজ্ঞ, উদ্যোক্তা, উদ্ভাবকদের বিভিন্ন মতামত এক মঞ্চে নিয়ে আসার চেষ্টা করা হবে। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাই আজ তার মন্ত্রিসভা সম্প্রসারণ করবেন। রাজ্যপাল বিশ্বভূষণ হরিচন্দন আজ অপরাহ্নে রাজভবনে ৯ সাংসদকে শপথবাক্য পাঠ করাবেন। এর আগে মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাই ছাড়া শপথ নেন রাজ্যের দুই উপমুখ্যমন্ত্রী অরুণ সাউ এবং বিজয় শর্মা। এদিকে ছত্তিশগড়ে বিজেপির নতুন রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েছেন কিরণ সিং দেব। রাজ্যের জগদলপুর থেকে প্রথমবারের নির্বাচিত বিধায়ক কিরণ দেব সিং বর্তমান উপমুখ্যমন্ত্রী অরুণ সাউয়ের স্থলাভিষিক্ত হলেন। উল্লেখ্য, বাস্তার ডিভিশনের একমাত্র অসংরক্ষিত আসন হল জগদলপুর। জম্মু কাশ্মীরের পুঞ্চের থানামান্ডিতে সেনাবাহিনীর দুটি গাড়ির উপর জঙ্গি হানায় ৩ সেনাকর্মীর মৃত্যু হয়েছে, আহত ৩ জঙ্গি। প্রতিরক্ষা দপ্তরের মুখপাত্র জানিয়েছেন, গত রাত থেকেই পুঞ্চের এই এলাকায় ডেরাকিগালি অঞ্চলে নিরাপত্তা বাহিনী খানাতল্লাশি শুরু করে। বিকেল ৩:৪৫ নাগাদ দুটি সেনা বোঝাই গাড়ি যখন এই এলাকার দিকে যাচ্ছিল, সেই সময় অতর্কিতে হামলা হয়। সঙ্গে সঙ্গে জওয়ানরা পাল্টা আক্রমণ শুরু করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ মাসের ৩১ তারিখ আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের জন্য জনসাধারণের কাছে তাদের চিন্তাভাবনা এবং পরামর্শ জানানোর অনুরোধ জানিয়েছেন। মাসিক বেতার অনুষ্ঠানটির এটি হবে ১০৮তম পর্ব। একটি সোশ্যাল মিডিয়া পোস্টে প্রধানমন্ত্রী জানান, এবারের অন্যতম বিষয় ফিট ইন্ডিয়া। সাধারণ মানুষ নমো অ্যাপের হেলদি মি হেলদি ইন্ডিয়া বিভাগে এ ব্যাপারে মতামত জানাতে পারবেন। এছাড়াও মাইগভ ওপেন ফোরাম এবং টোল ফ্রি নাম্বার 1800117800 নম্বরে মেসেজ রেকর্ড করেও মতামত জানাতে পারবেন তারা। খবর শুনছেন আকাশবাণী থেকে। আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম তেল উৎপাদনকারী অ্যাঙ্গোলা উৎপাদনের লক্ষ্যমাত্রা নিয়ে মতবিরোধের পর ওপেক থেকে বেরিয়ে এসেছে। সেদেশের সংবাদ মাধ্যম জানিয়েছে, মন্ত্রিসভায় গৃহীত এই সিদ্ধান্ত রাষ্ট্রপতি জোয়াও লোরেন্সো অনুমোদন করেছেন। তেল উৎপাদক গোষ্ঠী গত মাসে অ্যাঙ্গোলার তেল উৎপাদনের লক্ষ্যমাত্রা কমিয়ে দেওয়ার প্রেক্ষিতে এই সিদ্ধান্ত বলে মনে করা হচ্ছে। তেলের দামে ভর্তুকিতে সাহায্যের জন্য সৌদি আরবের নেতৃত্বে যে একগুচ্ছ পদক্ষেপ নেওয়া হয়, অ্যাঙ্গোলার উৎপাদন লক্ষ্যমাত্রা হ্রাসের সিদ্ধান্ত তারই অঙ্গ। গাজা ভূখণ্ডে ইসরায়েল যুদ্ধের অবসান ঘটাতে রাজি না হওয়া পর্যন্ত প্যালেস্তিনীয় গোষ্ঠীগুলি পণবন্দীদের মুক্তি দেওয়ার সম্ভাবনা খারিজ করে দিয়েছে বলে হামাস জানিয়েছে। যুদ্ধের ৭৬তম দিনে সংঘর্ষ বন্ধ হওয়ার লক্ষ্যে ঐক্যমত্যে পৌঁছানো নিয়ে যখন কায়রোতে আলোচনা চলছে, সেই সময় হামাসের পক্ষ থেকে এই বিবৃতি প্রকাশ করা হয়। তবে ইসরায়েল বারবার স্থায়ী যুদ্ধবিরতির সম্ভাবনা খারিজ করেছে। সেদেশের জাতীয় নিরাপত্তা মন্ত্রী বলেছেন, হামাস পরাজিত হওয়ার আগে যুদ্ধে অবসান ঘটানো ব্যর্থতার নিদর্শন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, তার দেশের সব লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত গাজায় যুদ্ধ থামবে না। এদিকে বিশ্ব খাদ্য কর্মসূচির মতে সংঘর্ষ বন্ধ না হলে ৬ মাসের মধ্যে গাজায় দুর্ভিক্ষ দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে।
চেক প্রজাতন্ত্রের প্রাগের চার্লস বিশ্ববিদ্যালয়ে বন্দুকবাজের হামলায় 15 জন নিহত, আহত হয়েছেন 24 জন। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, গতকাল জা পালাক স্কোয়ারে এই বিশ্ববিদ্যালয়ে কলা বিভাগে এই হামলার ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, বন্দুকবাজ এক ছাত্র মারা পড়েছেন। সেদেশের অভ্যন্তরীণ বিষয়ক মন্ত্রী জানিয়েছেন, হামলাকারী হিসেবে আর কেউ চিহ্নিত হয়নি। আন্তর্জাতিক সন্ত্রাসবাদের সঙ্গে এই ঘটনার কোনো যোগসূত্র নেই বলে অনুমান করা হচ্ছে। পার্লের বোল্যান্ড পার্কে গতকাল তৃতীয় তথা শেষ একদিনের ক্রিকেট ম্যাচে ভারত দক্ষিণ আফ্রিকাকে 78 রানে হারিয়ে 3 ম্যাচের একদিনের সিরিজ 2-1 জিতে নিয়েছে। টসে জিতে দক্ষিণ আফ্রিকা ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠায়। নির্ধারিত 50 ওভারে ভারত 8 উইকেটে 296 রান করে। জবাবে ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকা 45 ওভার 5 বলে 218 রানে অল আউট হয়ে যান। সঞ্জু স্যামসন ম্যাচের সেরা হয়েছেন এবং অর্শদীপ সিং হয়েছেন সিরিজের সেরা। শেষ করার আগে খবরে বিশেষ বিশেষ কিছু অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত এখন রূপান্তরের শিখরে পৌঁছেছে। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন ও পঞ্চায়েতি রাজমন্ত্রী গিরিরাজ সিং ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে নতুন দিল্লির ভারত মণ্ডপমে জাতীয় কর্মশালায় ভাষণ দেবেন। খবর এখনকার মতো এ পর্যন্তই।